আমাদের পাত্রী সিলেটের সুনামগঞ্জের স্থানীয় বাসিন্দা। তার বয়স 18 বছর। আসসালামু আলাইকুম। আপনারা যারা কম বয়সী এবং শর্ট ডিভোর্সি পাত্রী খুঁজছেন তাদের জন্য আমাদের আজকের পর্ব। আমাদের আজকের পাত্রী তানিয়া আক্তার, তার আইডি নাম্বার 142809। তার বয়স 18 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের ধার্মিক এবং নামাজি পাত্রী। আমাদের পাত্রী এসএসসি পাশ করেছেন, তিনি শর্ট ডিভোর্স, তবে তার পূর্বের ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী সিলেটের সুনামগঞ্জের স্থানীয় বাসিন্দা। পাত্রীর বাবা সৌদি আরব প্রবাসী। পাত্রী বর্তমানে তার মা এবং তিন ভাইয়ের সাথে সিলেটের সুনামগঞ্জে বসবাস করছেন। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতা সম্পন্ন, সিলেট বিভাগের যেসব পাত্ররা ইউরোপে বসবাস করছেন তারা প্রস্তাব করবেন। আপনাদের বয়স হতে হবে 25 থেকে 30-এর মধ্যে। পাত্র বিপত্নিক অথবা তালাকপ্রাপ্ত হতে পারেন, আপনাদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। পাত্রকে অবশ্যই মিনিমাম এসএসসি পাশ হলেই চলবে। ভালো কোনো চাকুরিজীবী অথবা প্রতিষ্ঠিত ব্যবসায়ী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর বায়োডাটাটি পছন্দ করছেন তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। অথবা চাইলে আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই কম বয়সী শর্ট ডিভোর্সি পাত্রীর বিয়ের প্রস্তাব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।